আমার বন্ধুর গাছে দুটি লাউ ধরেছে, এই লাউ। সুমন্দি এতদিন ধরে বাল চালা শেখে, সুমন্দি মাঝে মাঝে দিয়ে দিল। সুমন্দি সুমন্দি এতদিন ধরে বাল চালা শেখে, সুমন্দি আমার মাঝে মাঝে দিয়ে দিল। সুমন্দি হট, আমি চালাবো। সুমন্দি সাইকেল চালাই। সুমন্দি সুমন্দি। বুঝলি কাশেম, গত বছর একবার ধরা টরা খেয়েছি, তে এবার তো লাভ লোকসান করতে হবে। আম কোন পাওয়া যায়?
ওই পাড়া কদুর মুখে শুনেছিলাম নলার কাছে মেলা বলে আম হয়েছে।
চ চ ওই জায়গায় যাবো, চ আম ওই জায়গায় কেনবো।
গাছে তো দেখছি ভালোই আম আইছে।
কি আম আছে গাছে?
এ তো ভালোই তো আম আছে দেখছি রে।
আমার সেই গাছালা কিটা?
কুদ্দুস গাছ আলা কি যা, ও হ্যাঁ নলা নলা,
আম ব্যস্ত নাই কেউ? আম তো গাছে ভালোই আছে। এই নলা নলা নলার গাছ তো, নলা বাড়ি কোনটে?
হ্যাঁ হ্যাঁ নলা তো।
ওই দেখে দুটো বাচ্চা, ডেকে আনতে দেখতো, নলাকে ডেকে আনতে পারে নাকি?
এই পিচ্ছি, এই এদিকে শোনেক তো,
চাচা কি হয়েছে?
নলার বাড়ি কোনে গো?
নলার বাড়িতে একটু ওই পাশে।
বাড়িটা দেখা দাও তো আমার। এখন নলা কি বাড়ি আছে? ও ওই চাচা,
শালা তোর বুদ্ধি হবি কবে?
তুমি কি নলা?
তোমার দিকে কি মনে হয়?
যে দারুণ কথা, মনে হচ্ছে তুমি তো নলা।
কি করতে আইছো তাই কও।
তোমার কাছে মেলা আম দেখলাম, আমরা আমের ব্যাপারী, চলো তো দেখি।
আম কিনতে আইছো, তে আমারও বেচার দরকার, চলো। চলো। এ অপয়দা, গরুটার দিকে খেয়াল রাখিস, আমি বাগানে গেলাম। হুম।
সাত সখী রে পার করিতে নবই আনাই আনা, তোমার বেলা সখী নেবো তোমার কানের দুল সখী ও ও তুমি নদীর ঘাটের মাঝি তোমার বেলায়।
থাম থাম থাম, আর ও গান গাইস নে।
কি গো চাচা আইছো? মনে হবে গাইতেছিলাম, তুমি কি নলা?
এ থাম থাম থাম, ওই পরিচয় পর্ব বাদ দে।
ও তাহলে চাচা তো আইছে, তাহলে তো আম দেখি গে, তো আম দেখি গে।
আহা, এই আমটা দেখতে হয়।
তাহলে
এ দেখো বাপু, আমার বাগানের সেরা আম গাছ।
আম তো দেখছি ভালোই, তা আম গাছে কটিক আছে?
তোমার নিচে কর্তিক আছে চুল।
চাচা আমার
এ দেখো আম্মাম দেখো,
আম তো দেখছি বাবু ভালোই আছে, কত করে নিবা?
তা কত করে দিবা?
তাই হয় নাকি নিজের ছলের নাম কেউ অন্য কেউ রাখে, নিজেই রাখতে হয়।
ঠিকই।
বাপু তুমি আসলে আম্মাম দেখো, একটু জাত মাত বোঝো। আমার এই গাছের আমের জাতের নাম কি জানো?
কি গো
মিথিলার মার মাজাই দোষ।
কোন মিথিলা চাচা?
তুমি বোঝো নি গো, আমের জাতের নামই মিথিলার মার মাজাই দোষ।
কত দিন নিবান?
জাত মাত বাদ দাও, কত করে নিবা না কও?
বত্রিশশো করে দিয়ে নে মন।
তাই আবার হয় নাকি? নাও পঁচিশশো করে দেবো না, নিয়ে চলে যা।
তাহলে বাবু এই গাছের আম হবি না নে, অন্য জায়গা চলো।
কে গো এই গাছের আম কি হয়েছে?
এ তো সে জাতের আম না বাপু।
কে গো এ মিথিলার মাথায় দোষ?
হ্যাঁ
নাও আর একশো টাকা ধরে নিয়ে নে।
না গো বাপু, হবি না নে।
হ্যাঁ বাবু তাই হয় নাকি? আমার এই সলটা কইলো দাও হলি দাও, আমরা বউ বাচ্চা থয়াইছি ব্যবসা করতে হবে তো দাও।
না বাবু হবি না নে গো, তাহলে
এমনি আগামী বছর আগামী বছর মানে লস খাইছে, দাও তুমি দাও।
তাহলে অন্য গাছে চলো বাবু, এই গাছের কথা এই গাছের আম হবি না নে।
আগামী বছর লস খাই তোমার বাড়ি বৌমাটা আছে, তুমি দাও।
তুমি তো এই জাতের নাম শুনলেই এ প্রচুর গুণ, তুমি অন্য গাছে যেতে হবে, এই গাছের আম পারবো না।
তাই কি হয় নাকি কও? তাহলে কোন অন্য গাছ কোন আর গাছ কোন দে,
চলো ওইদিকে আমার অনেক গাছ আছে, চলো।
চলো এখন দেখতে হবে, তুমি যদি না দাও আর কি দিবা?
চলো যাই। বাবু এই গাছটা আছে আর
হ্যাঁ বাপু ওই যে গাছটা আছে দেখো,
আম তো আমরা দেখছি, কত করে নিবা না কও?
নেও বাপু চার হাজার টাকা মন দিয়ে নে।
বাপ
আর বাপু তাই আবার হয় নাকি? আমরা আম কিনে ব্যবসা কি খাবো না?
বাপু একবারে পঁচিশশো দেবো, দিলিন দাও, নাহলে এ বছর ব্যবসায় করবো না, চলে যাবো।
দেখো দেখো আমি কই শোনো, আমার সলটা কয় যা তুমি দাও, যে আম আম কিনে ব্যবসা করে খাই দাও,
অত
দে আবার
তুমি দাও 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 তুমি দাও।
অধৈর্য হও কে? আচ্ছা নাও পারো, তুমি যদি গরিবের মারে খুশি হতে পারে
না গো চাচা তাহলে আমি নেবো না, তুমি যদি কষ্ট পাও আমি নেবো না।
নেও আর কি মানলাম।
কুদ্দুস, তাহলে গাছে উঠলাম,
তুই কি ভালো করে পারতে পারবে নে?
পারবো নে।
তাহলে একটা কাম কর, তুই এই কোনার ডালটায় ওঠ, আমি পশ্চিমের ডালটায় উঠি, ও দুজনে উঠিস।
গেল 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 বাজারটা সিদ্ধি গেল রে, কিসের জন্য যে ব্যবসা করতে গেছিলাম রে। ওরে বাবা,
কিরে কিরে কাশেম, ব্যথা হয়েছে নি? পড়ে গেছিস?
ওই সমুদ্রে ব্যবসা করা যায় রে, কি বাল করতে রাখিছিলাম, এখনো বিয়ে করি মাথাটা গেল বলে।
ওটো ওটো ওটো। আরে তোর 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 বললাম যে গাছে আমি উঠে,
ইস, আরে ওঠে রে কুদ্দুস ওঠে।
তোর বললাম যে গাছে আমি উঠে। তাহলে আরে এই গাছে আম তো ভালোই আছে রে, এবার দান বাদ দিন রে। এদি আম পাকি গেছে রে, এদারে
দেখি তো আমরা দে তো। কুদ্দুস আম কি পাকা পাকেছে।
আমি।
আম তো নগদে পাইরে নিলে, আমার কি টাকা ফাকা দিবা না নাকি?
আরে চাচা তুমি তো মেলা তেরা আছো গো।
উচিত কথা বলি মানুষ খারাপই হয়।
না রে চাচার টাকার আগে দিয়ে দিই রে, চাচার টাকার আগে দিয়ে দিই।
এ দে তো টাকা দে তো। টাকাটা কি হয়েছে রে টাকা?
চাচা এই নাও গো তোমার,
আবার মজা
নাও।
তোমরা থাকো, আমিও আসি।
তা তো যাবাই, তোমার তো হয়ে গেছে, যাবা না?
তো যাও তাই।
তাহলে আমরা এই করি, সাইকেলে বুঝাই দেই।
আরে নলা নলাই সামা দিছি রে একবারে। আমরা বাদে তো দাঁড়া সাইকেল
ধর রে দান আজ মারিস কাশেম
আজ কুদ্দুস কাম হবে, নলা নলাই দিয়ে দিছি একবারে।
রে,
আম তো সেই বড় বড় আম রে।
আজ একদম গজা দিয়ে দিস নলার,
তোর তরে কুদ্দুস বাড়ি যা একটু খাই গে স হবি নি স।
আজ নলার ভরে দিস রে, আজ হবেন না।